আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শুল্ক কমাতে যুক্তরাষ্ট্রকে দেয়া চিঠির পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে বললেন বাণিজ্য উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের প্রবেশাধিকার ও পারস্পরিক শুল্ক ভারসাম্য তৈরির লক্ষ্যে ঢাকায় নিযুক্ত মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গিয়ারকে একটি চিঠি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এরপর জানাবো, আদালত থেকে পালিয়ে যাওয়া আওয়ামীপন্থী দুই আইনজীবীর বিরুদ্ধে মামলা। হামলা, ভাঙচুর ও হত্যা চেষ্টার মামলায় জামিন নামঞ্জুর হওয়ার পর আদালত থেকে পালিয়ে যাওয়া আওয়ামীপন্থী দুই আইনজীবীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। আসামিরা হলেন ঢাকা আইনজীবী সমিতির সাবেক সিনিয়র সহ সাধারণ সম্পাদক হাফিজুর রহমান তোতা ও আইনজীবী পলাশ। এদিকে স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে স্টুডিও ব্যবসায়ী গ্রেপ্তার। মানিকগঞ্জের সাটুরিয়ায় দশম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে স্টুডিও ব্যবসায়ী ইয়াকুব পারভেজ বিয়াল্লিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার সন্ধ্যায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে সাটুরিয়া থানায় একটি মামলা করলে আজ সাতই এপ্রিল পুলিশ অভিযান চালিয়ে ইয়াকুব পারভেজকে গ্রেপ্তার করেছে। এদিকে রাজবাড়ীতে কুদ্দুস মণ্ডল হত্যা মামলায় স্ত্রীর পরকীয়া প্রেমিকের যাবজ্জীবন কারাদণ্ড। রাজবাড়ীতে কুদ্দুস আলী মণ্ডল নামে এক ব্যক্তিকে হত্যা দেয় তার স্ত্রীর পরকীয়া প্রেমিক রেজাউল শেখ ওরফে রিয়াজুল হক ওরফে তোজামকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। আজ বিকেলে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোসাম্মদ জাকিয়া পারভিন রায় দেন। এদিকে মহাকাশ অনুসন্ধানে নাসার সঙ্গে বাংলাদেশের চুক্তি সই। বিশ্বের চুয়ান্নতম দেশ হিসেবে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেছে বাংলাদেশ। এই উদ্যোগের মাধ্যমে বৈশ্বিক মহাকাশ গবেষণা, মহাকাশ ঐতিহ্য সংরক্ষণ ও মহাকাশ সম্পদের দায়িত্বশীল ব্যবহারে যুক্ত হল বাংলাদেশ। এবং সর্বশেষ জানাবো, প্রশাসনকে না জানিয়ে শ্রমিক ছাঁটাই করলে মালিকের বিরুদ্ধে ব্যবস্থা বললেন শ্রম সচিব। স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে না জানিয়ে বিধি বহির্ভূতভাবে শ্রমিক ছাঁটাই করলে কারখানা মালিকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন শ্রম সচিব এ এইচ এম শফিকুজ্জামান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতো আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। আর সংবাদটি দেখতে দেখতে জানিয়ে দিন আমাদের এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে দেখছেন। এবারে বিস্তারিত।
শুল্ক কমাতে যুক্তরাষ্ট্রকে দেয়া চিঠির পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে বললেন বাণিজ্য উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের প্রবেশাধিকার ও পারস্পরিক শুল্ক ভারসাম্য তৈরির লক্ষ্যে ঢাকায় নিযুক্ত মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ারকে একটি চিঠি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এতে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক কমানোর বিষয়ে পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। মঙ্গলবার আটই এপ্রিল সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে কাজ চলছে। বাণিজ্য বাড়াতে নানা বিষয়ে উল্লেখ করে পাঠানো চিঠির বিষয়ে তিনি বলেছেন, এই চিঠির বিষয়ে এখনও কোনো উত্তর মেলেনি। শেখ বশিরউদ্দিন বলেছেন, যুক্তরাষ্ট্রকে নতুন করে আরও একশো পণ্য শুল্কমুক্ত সুবিধা দেয় লাভবান হবে bangladesh. যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক কমাতে বাণিজ্য মন্ত্রণালয়ে দেয়া চিঠির পরিপ্রেক্ষিতে পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে। জেমিস গিয়ারকে পাঠানো চিঠিকে বাণিজ্য উপদেষ্টা বলেছেন, bangladesh এ যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানি যদি কোনো প্রতিবন্ধকতা থাকে তাহলে সেটি দূর করতে আমরা উন্মুক্ত আলোচনা সহযোগিতার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমাদেরকে শুল্ক তালিকায় একশো নব্বইটি পণ্য শূন্য বা শুল্ক মুক্ত সুবিধা পাচ্ছে এবং আরও একশোটি পণ্যকে এই তালিকামুক্ত করার বিবেচনায় রাখা হয়েছে। এদিকে বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের ঘটনাকে ইতিবাচক হিসেবে দেখছে bangladesh. এতে উভয় পক্ষই লাভবান হবে বলে আশা করা হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে আমরা সাড়া দিয়েছি, এটা আসলে উভয় পক্ষেরই লাভ হবে, উইন উইন সিচুয়েশন। এ সময় তিনি বলেছেন, দরপত্র উন্মুক্ত করে দেয় প্রতিযোগিতা বাড়ছে, আগের চেয়ে কম দামে চাল, ডাল সহ অন্যান্য পণ্য কেনা যাচ্ছে। আদালত থেকে পালিয়ে যাওয়া আওয়ামীপন্থী দুই আইনজীবীর বিরুদ্ধে মামলা। হামলা, ভাঙচুর ও হত্যা চেষ্টা মামলায় জামিন নামঞ্জুর হওয়ার পর আদালত থেকে পালিয়ে যাওয়া আওয়ামীপন্থী দুই আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়েছে। আসামিরা হলেন ঢাকা আইনজীবী সমিতির সাবেক সিনিয়র সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান তোতা ও আইনজীবী পলাশ। এর আগে রোববার ছয় এপ্রিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হামলা, ভাঙচুর ও হত্যা চেষ্টার মামলায় আওয়ামীপন্থী চুরাশি জন আইনজীবীর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। আওয়ামীপন্থী তিরানব্বই আইনজীবীর মধ্যে রয়েছেন বারের সাবেক সভাপতি সাইদুর রহমান শামীম, শাহ আলম, মাহবুবুর রহমান, আবু সাইদ সাগর, আসাদুর রহমান রসি, সাইবার ট্রাইব্যুনালের পিপি নজরুল ইসলাম শামীম সহ বারের সাবেক সদস্যরা। এর আগে গত চারই অগস্ট আদালত প্রাঙ্গণে আইনজীবীদের উপর হামলা, চেম্বার ভাঙচুর ও হত্যা চেষ্টার মামলায় আওয়ামীপন্থী একশো চুয়াল্লিশ জন আইনজীবীর বিরুদ্ধে ছয় ফেব্রুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেছেন আইনজীবী সমিতির কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আলী আবু হেনা। এই ঘটনায় হাইকোর্ট থেকে আট সপ্তাহের জামিন চেয়েছিলেন একশো পনেরো জন। সাতই এপ্রিল অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। জামিনের মেয়াদ শেষ হয় একদিন আগেই আদালতে আত্মসমর্পণ করেন তিরানব্বই আইনজীবী। মামলার অভিযোগে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের চারই অগস্ট বেলা বারোটার দিকে আসামিরা ঢাকা আইনজীবী সমিতির সম্মুখ থেকে আইনজীবী জনতাবদ্ধে আবদ্ধ হয়ে অস্ত্র লাঠিসোঁটা দিয়ে আতঙ্ক সৃষ্টি করে। তারা বোমার বিস্ফোরণ ঘটিয়ে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই ইত্যাদি স্লোগান দিতে থাকে। এরপরই তাদের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়েছে। স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে স্টুডিও ব্যবসায়ী গ্রেপ্তার। মানিকগঞ্জের সাটুরিয়ায় দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে স্টুডিও ব্যবসায়ী ইয়াকুব পারভেজ বিয়াল্লিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ছয় এপ্রিল সন্ধ্যায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে সাটুরিয়া থানায় একটি মামলা করে পরে রাতে পুলিশ অভিযান চালিয়ে ইয়াকুব পারভেজকে গ্রেপ্তার করেছে। ভুক্তভোগী জানিয়েছে, গত ফেব্রুয়ারি মাসে স্টুডিওতে স্কুলের কাজের জন্য ছবি তুলতে গেলে স্টুডিও মালিক ইয়াকুব আমাকে নানাভাবে কুপ্রস্তাব দেয়। আমি রাজি না হয় এক পর্যায়ে আমাকে নেশাজাতীয় তরল পানি পান করিয়ে অচেতন করে ধর্ষণ করে তা মোবাইলে ধারণ করে রাখে। এর কয়েকদিন পর আমাকে আবার দোকানে ডেকে মোবাইলে ধারণকৃত ছবি দেখায়। ছবি ইন্টারনেটে ছেড়ে দেবার ভয় দেখিয়ে একাধিকবার ধর্ষণ করে। এলাকাবাসী জানায়, ইয়াকুব পারভেজ স্টুডিও ব্যবসার আড়ালে বিভিন্ন সময় বিভিন্ন স্কুল ছাত্রীদের নানারকম যৌন হয়রানি করে আসছে। অনেকেই লোকলজ্জার ভয়ে মুখ খুলে না। কোনো মেয়েকে ভালো দেখলেই তার স্টুডিওতে নিয়ে গিয়ে তিনি এসব কাজে জড়িয়ে পড়েন। সাটুরিয়া থানার ওসি মোহাম্মদ শাহিনুল ইসলাম জানান, মামলায় দায়েরের পর রাতেই অভিযান চালিয়ে আসামি ইয়াকুব পারভেজকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে শিশু ধর্ষণ, পর্নোগ্রাফি এবং এই আইনে মামলা দায়ের করা হয়েছে। রাজবাড়ীতে কুদ্দুস মণ্ডলকে হত্যা মামলায় স্ত্রীর পরকীয়া প্রেমিকের যাবজ্জীবন। রাজবাড়ীতে কুদ্দুস আলী মণ্ডল নামে এক ব্যক্তিকে হত্যা দেয় তার স্ত্রীর পরকীয়া প্রেমিক রেজাউল শেখ ওরফে রিয়াজুল শেখ ওরফে তোজামকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার আটই এপ্রিল বিকেলে জেলা দায়রা জজ আদালতের বিচারক মোসাম্মদ জাকির পারভিন এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত তোজাম পাংশা উপজেলা সাতবাড়িয়া গ্রামের সামাদ আলী শেখের ছেলে। নিহত কুদ্দুস একই গ্রামের হোসেন আলী মণ্ডলের ছেলে। আদালত ও মামলা সূত্র থেকে জানা গেছে, দু হাজার তেরো সালের উনতিরিশে জানুয়ারি পাংশা উপজেলা যশাই ইউনিয়নের ধোপাকেল্লা গ্রামে কুদ্দুস আলী মণ্ডলকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এই ঘটনায় নিহতের মা রাবেয়া খাতুন বাদী হয়ে পাংশা থানায় হত্যা মামলা দায়ের করেছেন। মামলায় ছেলের বউয়ের পরকীয়া প্রেমিক রেজাউল শেখ ওরফে তোজামকে আসামি করা হয়। পরে পুলিশ মামলাটি তদন্ত করে রেজাউল শেখ ওরফে তোজাম, নিহত কুদ্দুস আলী মণ্ডলের স্ত্রী বন্যা খাতুন এবং তোজামের চাচাতো ভাই আলাউদ্দিন শেখের বিরুদ্ধে চার্জশিট দেয়। সাতক্ষীরায় সাক্ষীদের সাক্ষ্যগ্রহণ শেষে আদালতে তোজামকে যাবজ্জীবনে জীবনে সশ্রম কারাদণ্ড, বিশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড দেয়। অপর দুই আসামির বিরুদ্ধে হত্যার প্রমাণ না পায় তাদের বেকসুর খালাস দেওয়া হয়েছে।